রোজার প্রথম দিন সকালবেলায় উঠলাম, ওঠার পর বাইকটাকে বার করলাম। বাইকটা অনেক দিন চালানো নেই, বাড়িতে কেউ থাকে না, সেই জন্য বাইকের অবস্থা খুবই খারাপ, তোমরা দেখতে পাচ্ছ। বাইকটাকে হাওয়া দিতে হবে, হাওয়াও নেই, তাই পাশের একটি দোকানে নিয়ে চলে গেলাম এবং সেখানে হাওয়াটা দিয়ে নিলাম।
গাড়িটা ধুইতে হবে, বুঝলে?
দেওয়ার পর আমি আর আরিফ দুজন মিলে সকালবেলায় একটু মাঠে গেলাম। এই মাঠে আমাদের জল দিল, জল দেওয়া হয়ে গেছে, তাই এটা দেখতে আসলাম। এই যে এই জমিতে জল দিয়েছে সকালবেলায়, তা সেটা দেখতে আসলাম, দেখলাম যে জল দেওয়া হয়ে গেছে। তাই আমাদের যে ধানের জমি আছে সেখানে যাচ্ছি আমি আর আরিফ। এই সময় জমিতে যেতে খুবই ভালো লাগে, কারণ এই সময় ছোট ছোট ধান গাছ আর পেয়ারা বাগান খুব সুন্দর লাগে। আর এই যে ড্রেনগুলো, এই ড্রেনগুলো দিয়ে কিন্তু প্রত্যেকটা জমিতে জল দেওয়া হয়।
রোজা করেছিস তুই? কেনে করছি? হ্যাঁ, ভালো করে পা ধো, পাটা ধো, পায়ে নোংরা লেগে দিই কতটা, আবার ওপর পর্যন্ত দল্লা। হ্যাঁ লেগেছে,
না এখানে আগে খেমচি এসে
হাতটা ধুইলে ভালো করে। চো আস্তে আস্তে যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো ফুল, ঘাস ফুল ওগুলো। হ্যাঁ, আমাদের জমিতে জল দিচ্ছিল, তাই দেখতে আসলাম। আর এদিকে আমাদের ধানের জমিগুলো বলছে এদিকে নাকি মাপছে জমি, তাই আসলাম।
আমি
কতটা উনিশটা? সত্যি? এবার কটা করবি? একটু আগে এদিকে পালিয়ে আছি কেন? এবার কটা করবি? হ্যাঁ, তিরিশটা? ইনশাল্লাহ বল।
আমি এখন মাচায় বসে আছি, এই যে মাচা এইখানে। ওটা হচ্ছে আমাদের মসজিদ, হ্যাঁ, ওখানে নামাজ পড়ে এখানে একটু রেস্ট নিচ্ছি। এটা হচ্ছে একটা মাচা, আর আমাদের ওই পিছনে একটা বট গাছ আছে, ওখানে একটা মাচা আছে। আমি এখানে বসে আছি। ছেলেপিলে ছিল সবাই বাড়ি চলে গেল, আমিও চলে যাব। চলো আবার নামাজ পড়তে হবে, তারপরে একবারে ইফতার করার পর তোমাদের সাথে কথা হবে।
ইফতারের জন্য এখন রেডি হয়ে গেলাম। আর আমাদের ইফতারে মা আজকে আলু চালের রুটি, চিকেন আর কিছু ফল ছিল। নামাজ পড়তে বার হয়ে গেলাম। আর সব থেকে যে দৃশ্যটা ভালো লাগে সেটা হচ্ছে এটা, প্রত্যেকটা বাড়ি থেকে ছেলে ছোট থেকে আরম্ভ করে সবাই কিন্তু এই ইফতার করার পর তখন সবাই মসজিদের দিকে যায়। ওই যে সাদা দেখা যাচ্ছে ওটা মসজিদ। সবাই রাস্তায় এখন মসজিদের জন্য রওনা দিচ্ছে। চলো এতটুকু।